আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে ফ্রাইড রাইস বানিয়ে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে যে কেউ এটা বানিয়ে নিতে পারবে। তো চলুন তাহলে রেসিপিটা বানিয়ে নিই। ফ্রাইড রাইস বানাবার জন্য আমি এখানে 2 কেজি বাসমতি চাল নিয়েছি। এখানে গাজর কুচি, এখানে আমি মটরশুঁটি নিয়েছি, ক্যাপসিকাম কুচি। এবার এগুলো আমি ভালোভাবে ভেজে নিব। এখানে আমি নিয়েছি জয়িত্রী, জায়ফল, এলাচ, দারচিনি, কাবাব চিনি, গোলমরিচ। এগুলো আমি ভালো করে ভেজে নিব। এখানে আমি কড়া নিয়েছি, এবার কড়াতে আমি মশলাগুলো ভেজে নিব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। আমি কড়ায় তেল দিয়ে দিলাম। আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি গাজরগুলো দিয়ে দিলাম। এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দেব। এবার আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম। এগুলো আমি সব একসঙ্গে ভেজে নিব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা আমি এবার বেটে নিব। মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আমি এখানে হাঁড়িতে এবার ঘি দিয়ে দিলাম। এটা আমার বাড়ির তৈরি করা গাওয়া ঘি। এখানে আমি কাজু কিশমিশ নিয়েছি, এগুলো এবার আমি ঢেলে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিলাম। চালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার এটা দিয়ে দিলাম। এবার এগুলো আমি ঘিয়ের সঙ্গে ভালোভাবে কষে নেব। আমি এখানে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু ভালোভাবে করে নেড়ে নেব। এবার আমি গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম ভাজাটা দিয়ে দিলাম। এটাও ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি পানি দিয়ে দিলাম। এখানে আমি চিনি দিয়ে দিলাম। এখানে আমি সামান্য কেওড়া জল দিয়ে দিলাম, গোলাপ জল। আমি এখানে সামান্য আতর দিয়ে দিলাম। এখানে লবণ দিয়ে দিলাম। এখানে আমি আটা লাগিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে একটা ঢেকে দিলাম। ফ্রাইড রাইসটা আমার হয়ে গেছে, এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন তাহলে কত সহজভাবে আমি ঝরঝরে পোলাও করে দেখালাম। আর সাথে যদি থাকে দেশি মুরগির মাংস। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।